আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম দেশের সংস্কার লাগবে, রাষ্ট্রের সংস্কার লাগবে। আমরা আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চাই না, আমরা আর দুর্নীতির ব্যবস্থায় ফিরে যেতে চাই না, আমরা আর মাফিয়াতন্ত্রের ব্যবস্থায় ফিরে যেতে চাই না। আমাদের আন্দোলনের সময় আমাদের স্লোগান ছিল বৈষম্য, বৈষম্য বিরোধী সমাজ গড়তে হবে। সমাজে নানা ধরনের বৈষম্য, ধর্মের বৈষম্য, শ্রমিকের সাথে বৈষম্য, এই সকল বৈষম্য, গরিবের সাথে বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতে হবে। শুরু করে মাদক কারবারি থেকে শুরু করে চাঁদাবাজি, দুর্নীতি, দখলদার, নানান সমস্যা এই পিরোজপুরের মানুষ জর্জরিত। একটা গণ অভ্যুত্থানের পরে আমরা কেউ আশা করি নাই যে পিরোজপুরে মাদক কারবারি থাকবে, আমরা কেউ আশা করি নাই পিরোজপুরে চাঁদাবাজ দখলদার থাকবে। আমাদের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা এই চাঁদাবাজদের অত্যাচারে তারা ব্যবসা করতে পারতেছে না ঠিক মতো। আপনারা ঢাকায় বিভৎস সময় ঘটনাটা দেখেছেন, কিভাবে পাথর মেরে আমাদের এক ব্যবসায়ীকে দখলদারিত্বের অন্তর্কন্দলের কারণে মেরে ফেলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা এসেছি আপনাদের কাছে সেই নতুন দেশ গড়ার আহ্বান নিয়ে, সেই শহীদের রক্তের মূল্য শোধ করার আহ্বান নিয়ে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা জেলায় যাব, ঝড় বৃষ্টি সবকিছুকে উপেক্ষা করে আমরা আপনাদের সাথে থাকবো।
ভাই একবারে সাঁতার একবার ওই পাশে নিয়ে যান, আস্তে আস্তে নিতেছেন, একটু এদিকে রাখেন।
আরেকটা কথা বলতে চাই যে আপনারা জানেন যে ফেনীতে বন্যা হচ্ছে, ফেনীর 20টা উপজেলা বন্যায় নিমজ্জিত হয়ে গিয়েছে।
আপনারা না, ওই ভাই খালি ওদিকে নিতেছে, আপনারটা তো ভিজতেছে, এই জন্য বলতেছে একবারে দেখেন কোথায় রাখছেন ছাতাটা।
ঠিক গত বছর এই সময় বন্যা হয়েছিল এবং আমাদের সরকার পাইছি, সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি। কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া দেয় নাই। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় নাই। কিন্তু আমরা বলছি সংস্কার লাগবে এবং এই আওয়ামী লীগের বিচার লাগবে এবং একটা নতুন সংবিধান লাগবে। সংস্কার, বিচার, নতুন সংবিধানের মাধ্যমে আমরা দেশটাকে পুনর্গঠন করব। দেশের অর্থনীতি, দেশের সংস্কৃতি সবকিছুকে আমরা নতুন করে ঢেলে সাজাবো। ফলে আমরা তার জন্য এখন লড়াই করতেছি। জুলাই গণঅভ্যুত্থানে হয়তো আমাদের সাথে অনেক দলমত ছিল, কিন্তু দেশের সংস্কারের পক্ষে আজকে যদি কেউ না থাকে, আমরা যে তরুণরা রাজপথে নেমেছিলাম, আমাদের আহ্বানে যারা আপনারা নেমেছিলেন, আমাদের আহ্বানে যারা এসে শহীদ হয়েছিলেন, তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা রাজপথ থেকে সরে যেতে পারি না। ঝড় বৃষ্টি যা কিছুই হোক না কেন, আমাদের রাজপথে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই সকল সমস্যা নিয়ে আমরা একটি ইশতেহার তৈরি করছি এবং জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র আদায়ের জন্য আমরা দেশের আন্দোলন আসবো ইনশাআল্লাহ। আমরা বলেছি জনতাই বৈধতা, জনতাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সবসময় বুক চিতিয়ে লড়াই করবে। আমরা গণ অভ্যুত্থানের পথে বাংলাদেশকে নিতে চাই এবং যারা পিরোজপুরে আছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের প্রতি আমাদের আহ্বান, সব ধর্মমত নির্বিশেষে বাংলাদেশকে আমরা একটা ইনসাফের রাষ্ট্র, ন্যায় দরদের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, আপনার আমার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আরেকটি কথা আমরা বলেছি, যদি সীমান্তে হত্যাকাণ্ড চলমান থাকে এইভাবে বিএসএফ বাহিনী, ভারতীয় খুনি বাহিনী যদি আমার ভাইদেরকে হত্যা করে, আমরা প্রয়োজনে সীমান্তে লং মার্চ করবো। আজকেও বলছি, আমরা সীমান্তে খুবই দ্রুত আসবো। সেদিনও আমার দুই ভাইকে হত্যা করা হয়েছে সীমান্তে। সরকারের প্রতি বলবো, কঠোর হতে হবে, আমাদের বিজিবিকে কঠোর হইতে হবে। সীমান্তে জনগণ প্রস্তুত আছে, যদি আমার সীমান্ত, আমার মানুষকে রক্ষা করার জন্য সীমান্তে গিয়ে আমাদের প্রতিরোধ তৈরি করতে হয়, আমরা সেটার জন্য প্রস্তুত আছি। প্রিয় পিরোজপুরবাসী, আগামী প্রিয় পিরোজপুরবাসী, 3রা আগস্ট আমরা ঢাকায় শহীদ মিনারে গত বছর এক দফা দিয়ে।
তারা সেই পুরনো ব্যবস্থায় আছেন। সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী জনতা, আমরা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে 2024 সালের জুলাইয়ের যে আন্দোলন করেছিলাম তার এক বছর পূর্তিতে এসে এখানে দাঁড়িয়েছি। আমরা যখন 15 বছরের স্বৈরাচারের বিরুদ্ধে 53 বছরের ভেঙে পড়া রাষ্ট্র পুনর্গঠনের জন্য যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, যখন আমাদের উপরে গুলি করা হয়েছিল, যখন গুম করা হয়েছিল, যখন নির্যাতন করা হয়েছিল, তখন আপনাদেরই সন্তান, জনমানুষের নেতা জনাব নাহিদ ইসলাম রাষ্ট্রের প্রয়োজনীয়তা অনুভব করে শেখ হাসিনার পতনের জন্য এক দফার ঘোষণা করেছিলেন। আমরা দেখতে পেয়েছি ঢাকা শহর সহ সারা বাংলাদেশ।
ফয়সাল মাহমুদ শান্ত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জুলাই বিপ্লবের নায়ক, এদেশের গণমানুষের কণ্ঠস্বর, এদেশের ছাত্র জনতার।
নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, সরকারকে বলবো সেই কথা যাতে তারা ভুলে না যায়। পুলিশ প্রশাসনকে অবশ্যই জনগণের পক্ষে দাঁড়াতে হবে। ক্ষমতা না জনতা, না সংগ্রাম, রাজপথ, ঝড় বৃষ্টি আদালতে, আমরা আছি রাজপথে, ঝড় বৃষ্টি আদালতে, দালালি না এ জাতি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, অ্যাকশন টু অ্যাকশন, পিরোজপুরের অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে। পিরোজপুর।